গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে আমি একটু ঘুরু ঘুরু করতে যাব। তো আমার ঘুরু ঘুরু করতে দিলে হবে না, সবাইকে অভুক্ত রেখে আমি তো শান্তিতে ঘুরতে পারবো না। তার জন্য কর্তামশাই বললো, তুমি সকালের ব্রেকফাস্টটা করে রেখে যাও, আমরা দুপুরের খাবারটা বাইরে খেয়ে নেব। তার জন্য আমি সবার জন্য আলাদা আলাদা করে ব্রেকফাস্ট রেডি করলাম, স্নান করে পুজো দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে নিলাম। ইভেন আমার রানীকে দই চিড়াটাও খাইয়ে দিলাম, কারণ রানীকে তো না খাইয়ে গেলে হবে না। তো যার জন্য আমি ঘরের সমস্ত কাজ সেরে টেরে সবার মতো খাবার আলাদা আলাদা করে রেডি করে ঢেকে দিয়ে এবার নিজে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে এবার আমি কোথায় যাব আপনাদের বাইরে বেরিয়েই বলবো, কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি, তো সেই দেখতেই পারবেন। চলুন আমরা বেরিয়ে পড়ি। তো যাই হোক, সব বন্ধুরা এক জায়গায় হয়ে গাড়িতে উঠে আমরা বেরিয়ে পড়েছি। এখনও জানি না আমরা কোথায় যাব, তো আমাদের সাথে থাকুন, দেখুন কোথায় যাই।
হেভি লাগছে জায়গাটা না? দারুণ। আর ওইটা কোথায় আসছে? ওটা ওই রাস্তাটা, ওই রাস্তাটা ওটা গিয়ে ওখান থেকে কোথায় যাবে?
তো না মিলে
কোথায় গিয়ে নামবে? আচ্ছা।
মেরা কদম তেরে বিন আপনা তো গাড়িতে গান শুনতে শুনতে মজা করতে করতে কল্যাণী হাইরোড ধরে অনেকটা দূরে চলে আসলাম। এখন আমরা একটু সবাই চা কফি খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমরা কোথায় ঘুরতে এসেছি বলছি, এখনও জানি না কোথায় যাব। তাও আমরা ফ্রেন্ডশিপ ডের দিন সবাই ঠিক করেছিলাম একসাথে একটা পার্টি করব, তো সেই দিন সবার পসিবল হয়নি, তার জন্য আজকে আমরা ঠিক করলাম আজকে একটু ঘুরতে যাব। তো এখনও জানি না কোথায় যাব। তো আমাদের যে গাড়িতে করে নিয়ে এসেছে দাদা, সেই দাদা বললো চলো আমি একটা লাহিড়ী বাবার আশ্রমে নিয়ে যাই, এটা অনেক গ্রামের ভেতর দিকে। তো চলুন আমাদের সাথে থাকুন, আমরা লাহিড়ী বাবার আশ্রমে যাব। এটা কোন জায়গাটা সেটা এখন বলতে পারবো না, জায়গা মতো গিয়ে আপনাদের শোনাবো। তো আমাদের সাথে থাকুন আর আশ্রমটা আমাদের সাথে উপভোগ করুন, আমাদের চোখ দিয়ে আপনারা দেখুন। ভিডিও করছি কিন্তু আমি ইয়েটা টিপিনি। সত্যি বলছি, এত সুন্দর আশ্রমটা। এই কি বাবা বললে? লাহিড়ী বাবা। তো জায়গাটা আমি এখন মেনশন করছি না, কোন জায়গাটা সেটা আপনাদের আমি পরে বলবো, পারলে একবার ঘুরে যাবেন। ভীষণ সুন্দর একটা গ্রাম্য এলাকা, একটু ভেতর দিকে যদিও। এটা কোন জায়গা? রাজারহাট, রাজহাট উত্তরপাড়া এই জায়গাটা হচ্ছে। তো দেখুন আশ্রমটা এত সুন্দর, আর এখানে প্রত্যেকটা গাছে আম, মানে 12 মাসি আম গাছ। মানে ভেতরটা ঢোকার পরে না মনটা কীরকম শান্তি হয়ে গেল, মানে এত ভালো লাগছে। আমার ফোনে একদম চার্জ নেই, তাও যেইটুকু আছে আমি সেইটুকুই তুলছি। হ্যাঁ, ও তো যতটুকু পারবো আপনাদের আপডেট দেব। তো আর যখন চার্জ চলে যাবে তখন আমার থেকে দুঃখিত আর কেউ হবে না, কারণ জায়গাটা এতটাই সুন্দর, সত্যি সুন্দর।
খুবই সুন্দর জায়গা,
একটু কিছু বলো এটা মন্দিরটা সম্বন্ধে।
আমি ওই ফার্স্ট টাইম আসলাম, কিন্তু এসে এত ভালো লাগছে, ভীষণ ভালো পরিবেশ, আপনারাও আসতে পারেন,
আমিও ফার্স্ট টাইম এসেছি, ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, আপনারাও আসুন, ঘুরে যান, সত্যি মন্দিরটা সুন্দর, মন শান্তি হয়ে যাবে, দর্শন করুন।
আসুন দর্শন করুন।
এই
না। হুম।
সত্যি সুন্দর মন্দিরটা, একবার এসে সবাই মিলে দেখে যান। জানি না কতক্ষণ ফোনে চার্জ থাকবে, চার্জ বেশি নেই, আপডেট দিতে পারবো, তাও যতটুকু পারবো দেবো। ভীষণ বড় মন্দিরটা দেখুন। এবার চলুন আমরা এবার মন্দিরটার ভেতরে আগে ঢুকি। ও অসাধারণ, অপূর্ব। ও ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমরা বেরিয়ে আসলাম। আশ্রমটা অনেকটা বড়, জানি না আপনাদের কতটা দেখাতে পারবো, তার মধ্যে আমার ফোনে চার্জও নেই। আর অনেক ইউটিউবাররা অনেক বড় বড় মন্দিরে আপনারা যান, অনেক ভিডিও করান, কিন্তু আমি কোনোদিনও এত ইউটিউবে এত কিছু দেখেছি, এই মন্দিরটার নাম আমি কোনোদিনও শুনিনি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, একবার আসুন, এই মন্দিরটা দর্শন করুন। মন্দির না, এটা হচ্ছে একটা আশ্রম। তো মন্দির আশ্রমটা দর্শন করুন। দর্শন করার পরে আপনারা এগুলো ভিডিওতে দেখান, তাহলে সবাই দেখতে পারবে। আমরা ভেতরে সেই বইটা কিনলাম, এই যে দেখুন, লাহিড়ী কি শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের এটা আশ্রম আর কি, শ্যামাচরণ মহাশয়ের লাহিড়ীর আশ্রম। তো চলুন বন্ধুরা এবারে ভেতরে যাই। ভেতরে এখানে শুনেছি চিড়িয়াখানাও আছে, অনেক পশু আছে, কিন্তু আমরা যেতে পারলাম না এই কারণে। প্রথম কথা বৃষ্টি হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে একদম সময় নেই, কারণ একটা একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে ঢুকে বেরিয়ে যেতে হয়। তো চলুন ভিতরে মন্দিরটা দেখাই। দেখুন, চলুন দেখুন কি সুন্দর জায়গা। গড, কি সুন্দর মন্দির। দুঃখের বিষয় আমার ফোনে চার্জ শেষ হয়ে আসছে, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, জানি না কতটুকু আমি কি দেখাতে পারবো।
মোবাইল।
ভেতরে গেলাম, এত সুন্দর। দেখুন এই যে জলগুলো দেখছেন না, এই যে জলগুলো, এই জলের নিচে একটা আশ্রম আছে, মানে এই ওপর থেকে গিয়ে ঘুরে ঘুরে নিচে নামতে হয়। শুধু খারাপ লাগলো আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরে ফোন কোনো অ্যালাউ নেই, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বাইরের দৃশ্যটাই দেখালাম, বাইরেটাও সুন্দর, আর আগেগুলো তো দেখিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, একবার সবাই আসুন, দেখে যান এখানে জায়গাটায়, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো বন্ধুরা চলুন এবার আমাদের বেরোবার টাইম হয়েছে, এবার আমরা চলে গেলাম প্রসাদ খেতে। এখানে প্রসাদ পাওয়া যায়, এটা হচ্ছে 80 টাকা করে টিকিট কেটে এই প্রসাদটা খেতে হয়। তো খুবই ভালো প্রসাদ। এর সাথে দেয় হচ্ছে ভাতের সাথে আলু, সোয়াবিন আর পটলের তরকারি, ডাল, পুঁই শাকের চচ্চড়ি, চাটনি, পাঁপড় আর তার সাথে পায়েস। এবার এটা আপনার যত ইচ্ছা আপনারা নিয়ে খেতে পারেন, যা যতটুকু মানে লাগে আর কি, সে ততটুকু খেতে পারবে। তো বন্ধুরা আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
এখানেই যখন এসি বাইরের কেন খাবার খাবো, তো এখানে খাবারটাই টেস্ট করলাম, ভীষণ খাবার দাওয়া ভালো। তো আমরা সবাই মিলে এবার খাওয়া দাওয়া করে এবার আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে, আমাদের চলে যেতে হবে। তাই আমরা ভেতরে সব কিছু দেখতে পারলাম না। আপনারা যখন আসবেন একটু সকাল সকাল আসবেন, আমরাও এবার যখন আসবো একটু সকাল সকাল আসবো। তো বন্ধুরা, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে চলে গেলাম একটা চায়ের দোকানে। তো সবাই মিলে একটু চা টা খেয়ে খুব মজা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমার এখানে এইটুকুই আর শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আর এইখানে এসে প্লিজ একবার ঘুরে যান। বাই।